বিষ্ণু ইসা ইসলাম খাদিজাতুল কুবরাকে ভালো কি বেশি বাসতো না কম বাসতো? খাদিজাতুল কুবরার ইন্তেকালের পরে সাহাবাদেরকে নিয়ে কোরআন খতম হয়েছে? হয় নাই। ফাতেমাতুজ জোহরা উনি আগে মারা গিয়েছেন, সাইয়েদনা আলী ইন্তেকাল করেছেন পরে, হাসান হুসাইন বেঁচে ছিল, উনি কি ওনার আম্মার জন্য কোরআন খতম করেছে এইভাবে? না। প্রচলিত এই পদ্ধতিতে কোরআন খতম করা এটা সুন্নাহ নয়। সুন্নাহ হচ্ছে আব্বার কবরের সামনে দাঁড়িয়ে কবর জিয়ারত করবেন, ঘরে বসে আব্বার জন্য কাঁদবেন, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা বললে আল্লাহর আরশে যেইভাবে পৌঁছবে, আমরা দোয়া করলে এইভাবে পৌঁছবে না। ছেলের দোয়াটা বাবা মার জন্য বেশি কবুল। আল্লাহ বুঝার তৌফিক দান।
কি করি আমরা? মুর্দারে কেন্দ্র করে ওই যে দোয়া করি তো না দোয়া করাই, সদকা তো করি না, খানা দেওয়ার নামে একটা নির্দিষ্ট সিস্টেম করে বেদাত করি। দেখেন যাও করি উল্টা পাল্টা করি। এরপরে আসেন এখানে আপনি আপনার দোয়ার নাম দিয়া খতম করায়। কি করায়? কোরআন খতম করায়। এই কথাটা শুনতেই তো খারাপ শোনা যায় ভাই, কোরআন খতম করে ফেলা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা কোনো কথা হইলো? খতম করা মানে কি করা? এটা তো খারাপ অর্থে ব্যবহার হয় সাধারণত। খতম করার অর্থ যদিও শেষ করা, তা আমাদের সমাজে খতম করা মানে তো শেষ করা। যদিও কোরআন খতম করা বলতে কে কোরআনকে ধ্বংস করা বোঝায় না, এটা মজা করে বললাম। যাই হোক, তো কোরআন খতম করা মানুষ মারা যাওয়ার পরে এটির কোন নির্দেশ কোরআন সুন্নায় আমাদেরকে দেওয়া হয়নি। আপনারা যে কয়েকটা কথা শুনলেন এর ভিতরে কোরআন খতম করা শুনছেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো বলছেন বা কোনো সাহাবী করছেন যে মানুষ মারা যাওয়ার পর কোরআন খতম করতে হবে? মানুষ মারা গেলে এটা সবচেয়ে গুরুত্বের সাথে যে কয়েকটা কাজ করে তার ভিতরে এটা একটা। সবাই ভাগযোগ করেন, এক পারা এক পারা করেন, নিজেরা করতে না পারলে হুজুর ভাড়া করে আনে, আর বন্ধু বান্ধব ভাড়া করে নেয়, আত্মীয় স্বজনরা ভাগযোগ করে নেয়, দুই পারা চার পারা করে খতম করো, খতম করে দোয়া করো। মনে করে যে কোরআন খতম করে দোয়া করলে দোয়া কবুল হবে, এটা মন গড়া। মানুষ মারা গেলে কোরআন খতম করতে হবে, এই জিনিসটি মন গড়া, এর কোনো ধারণা আমাদেরকে কোরআন সুন্নাহ দেয় নাই। 12 মাস কোরআনের খবর নাই, মারা গেলে তখন কোরআন খতম করে আপনি দোয়া করলেন না, এরকম কোনো কথা নাই। এরপর আসেন দোয়ার।
এই খতমটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী মারা গেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত থাকা অবস্থায় দুজন স্ত্রী মারা গেছেন, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে মারা গেছেন, ছেলেরা মারা গেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক খতম কোরআনও তেলাওয়াত করেন নাই। সাহাবায়ে কেরামের মধ্য থেকে অসংখ্য সাহাবী শহীদ হয়েছেন, অনেক সাহাবী মারা গেছেন, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা সাহাবায়ে কেরাম বা কেউ এরকম কোরআন খতম করছেন, কোরআন তেলাওয়াত করে করে বক্সাইছেন, এরকম কোন নজির, কোন হাদিস আসে নাই। এজন্য যেটা করতে হবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখেছেন, মাইয়াত মারা গেলে কি কি দোয়া পড়তে হবে, ওই দোয়াগুলো বেশি বেশি পড়তে হবে। আর তার ওয়ারিস যারা থাকবে তারা দোয়াও করবে, সদাকাও করবে, এগুলোই মাইয়া তারা পাবেন ইনশাআল্লাহ। আর ওই সূত্রটা মনে রাখবেন যে শারীরিক ইবাদত কাউকে দেওয়া যায় না, কোরআনে কারিমের তালাওয়াত এটা শারীরিক ইবাদত, এটা তো শরীর দিয়ে করতে হয়, এটা টাকা দিয়ে হয় না। আল্লাহ
লোকজন লাশের পাশে বসে কোরআন তেলাওয়াত করত, বর্তমানে এটা নাকি জায়েজ নাই। তাহলে মানুষ মারা গেলে কি দোয়া পড়তে হবে তা বা কি কি করণীয়, সমাধান চাই।
জি, মানুষ মারা গেলে এটা একটা গুরুত্বপূর্ণ জিজ্ঞাসা, এতক্ষণ থেকে যা জিজ্ঞাসা করা হয়েছে। মানুষ মারা গেলে দুইটা পথ, একটা পথ মুখের দোয়া, কিছুই না জানলে বলেন যে আল্লাহ আমার বাপকে ক্ষমা করো, এই তো হলো। আর একটা পথ দান করা। কি দান? পানির ব্যবস্থা করা, অসহায় পরিবারে একটা টিউবওয়েল বসিয়ে দিলেন, দান করুন। কি দান? অসহায় পুরুষ নারীকে কাপড় দেন, দান করুন। কি দান? কওমি খারেজি মাদ্রাসায় মসজিদে দান করুন। আব্দুর রাজ্জাক সাহেব, নির্ধারিত দিনে মানুষজনকে খাওয়ানো যায় না। নির্ধারিত দিনে মানুষকে খাওয়ালে দুইটা পাপ হবে। এক শিরক। কিভাবে শিরক? নির্ধারিত দিনে এই জন্য। বেদাত কিভাবে? নবী করেননি এই জন্য। বুঝা গেল না?
জি।
এটা শিরক এবং বিদাত। আব্দুর রাজ্জাক সাহেব, শিরক কিভাবে? নির্ধারিত দিনে এই জন্য, বুঝা গেল না? বিদাত কিভাবে? নবী করেননি এই জন্য, স্পষ্ট হয়নি? কোরআন মাজিদ পড়িয়ে খাওয়া এটা আরো বড় হারাম, জাতিকে প্রতারণা দেওয়া আর কোরআনকে অপমান করা। কোরআন এই জন্য আসেনি, কোরআন এসেছে মরা জীবিত মানুষের উপকার করার জন্য। মরা মানুষের কি উপকার করবে? মরা মানুষের দুইটা পথ, এক মুখের দোয়া, দুই দান। কোথায় দান করব তা
মৃত্যু ব্যক্তির নামে মানুষজনকে দাওয়াত দিয়ে কোরআন তেলাওয়াত করা যাবে কি যাবে না?
সুবহানাল্লাহ, বেশক।
কিতাব দেখলেন, এমন কোন মৌলবীর কিতাব দেখাবো না যাকে আমি মানি বাকি কেউ মানে না। আমার দলের মৌলবি না, সবারই দলের মৌলবি, সবারই গ্রহণযোগ্য ইমাম, ইমাম ইবনে কোদামা রাহমাতুল্লাহ আলাইহি। এই কিতাবটি হচ্ছে আল মুগনি, একই কিতাব, কিতাবুল মুগনি, ইমাম ইবনে কোদামা রাহমাতুল্লাহ আলাইহি, খন্ড নাম্বার 2। এই 2 নাম্বার খন্ডের মধ্যে ইমাম ইবনে কোদামা রাহমাতুল্লাহ আলাইহি পৃষ্ঠা নাম্বার 213-এর মধ্যে ফাতোয়া কি দিয়েছেন? অসংখ্য হাদিসকে তিনি দলিল নিয়ে এসে সারমর্ম বয়ান করেছেন। তো সারমর্মটা আমি আপনাদের সম্মুখে বয়ান করে দিচ্ছি। হাদিস দিয়ে দলিল দিয়ে উনি সারমর্মটা কি বয়ান করেছেন একটু ধ্যান দিয়ে শুনবেন, একটু ধ্যান দিয়ে শুনবেন ধৈর্য ধরে। কত নম্বর পৃষ্ঠা ছিল? 213। জি, এই দেখেন, এই কিতাবের 213 নম্বর পৃষ্ঠার মধ্যে ইমাম ইবনে কুদামা রাহমাতুল্লাহ আলাইহি স্পষ্টভাবে ফাতোয়া দিয়েছেন। ফাতোয়া কি দেখেন, ইজমাউল মুসলিমিনা ফাইন্নাহুম ফি কুল্লি আসরিন ওয়া মিসরিন ইয়াজতামিউনা ওয়া ইয়াকরাউনাল কুরআনা ওয়া ইয়াহদুনা সাওয়াবাহু ইলা মাউতাহুম মিন গায়রি নাকির। ইনি বলছেন সমস্ত মুসলমানের ইজমা আছে, ঐক্যমত আছে যে মৃত্যু ব্যক্তির নামে মানুষকে দাওয়াত দিয়ে যে কোরআন তেলাওয়াত করা হয়, ওই কোরআন তেলাওয়াতের সওয়াব মৃত্যু ব্যক্তির কবরে যায়। এতে কোনো মুসলমানের কোনো মতভেদ নাই, সবাই একে জায়েজ বলেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ইজমা, আর ইজমার মানে সবাই জানে, ইসলামের দলিল হলো কোরআন, হাদিস, ইজমা, কিয়াস। চারটি দলিলের মধ্যে তৃতীয় নম্বর দলিল সকল মুসলমান ঐক্যমতে মেনেছে মরা মানুষের নামে কোরআন তেলাওয়াত করে মানুষকে দাওয়াত দিয়ে তার সওয়াব মৃত ব্যক্তির নামে পাঠানো হয়, তার সওয়াব মুর্দা পেয়ে যায়। বলেন সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত, ভাইজান আলা হযরত, হযরত আল্লামা ও মাওলানা mufti jahangir rizvi sahab, নারে তাকবীর, নারে রিসালাত।
আরেকটি কথা মনে রাখবেন, তিরমিজি শরীফের মধ্যে হাদিস, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি রাস্তা সাফার করতে করতে গেলেন, চলছেন, দুটি কবরের পাশে দাঁড়ালেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সাহাবী, এই দুটি কবরে আযাব হচ্ছে। সাহাবী বলছেন, হুজুর কি কারণে আযাব হচ্ছে, কি জন্য আযাব হচ্ছে? রাসূল পাক বললেন, একজন পেশাবের ছিটা থেকে বাঁচছিল না, আর একজন অপরের গিল্লা করত, চুগলি করত, তার কারণে তাদের কবরে আযাব হচ্ছে। রাসূল পাক বললেন, সাহাবী, খেজুরের ডানা নিয়ে এসো। খেজুরের ডানা আনা হলো। নবী পাক দুই ভাগে বিভক্ত করে দুটি কবরে রাখলেন। রাখার পরে বললেন, এই খেজুরের ডানা পাতা যতদিন পর্যন্ত কাঁচা থাকবে এদের কবরের আযাবে কমি থাকবে। বুখারী শরীফের ভাষ্যকার ইমাম বদরুদ্দিন আইনি বুখারী শরীফের শরহ উমদাতুল কারি বাইরুত লেবাননের প্রিন্টের মধ্যে উল্লেখ করছে, শুনো, গাছের পাতা যতদিন পর্যন্ত কাঁচা থাকবে তার কবরের আযাবে কমতি থাকবে। নবী যদি দোয়া করতেন কিয়ামত পর্যন্ত জাহান্নাম হারাম হয়ে যেত, নবী যদি দোয়া করে দিতেন জান্নাত ওয়াজিব হয়ে যেত, কিন্তু নবী পাক পাতা দিয়ে ছেড়ে দিলেন। কেন? আল্লাহ পাক বলছেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, জমিন এবং আকাশে যা কিছু আছে আল্লাহর তাসবিহ পাঠ করে। এই ডানা পাতা যতদিন পর্যন্ত কাঁচা থাকবে ব্যাপকভাবে আল্লাহর তাসবিহ পাঠ করবে, তার পাঠ করা তাসবিহের নেকি এই কবরবাসী পাবে।
তার পাওয়া নেকিতে তাদের কবরের আযাবে আল্লাহ কমতি করে দিবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
তাই ইমাম বদরুদ্দিন আইনি বলছেন, যখন পাতার তসবিহ পাঠ করা, পাতার জিক্র আজকার করার বরকতে কবরের আযাবে কমতি হয়, মানুষ যখন মারা যাবে অপর মুসলমান তার জন্য কলমাখানি করবে, কুলখানি করবে, কোরআন তেলাওয়াত করবে, তাদের তেলাওয়াতের সওয়াব গাছের পাতার তসবিহ তাহলিলে আযাবে যদি কমি হয়, মানুষের পাঠ করা তসবিহ তাহলিলে তাদের আযাবে কমি করে দিবে আল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
আর একটু জোরে বলতে হবে।
সুবহানাল্লাহ।
এই কিতাব দেখছেন? আর দেখছেন, তাই ইমামে আজম আবু হানিফার ফতোয়া ইমাম বদরুদ্দিন আইনি বুখারী শরীফের সারা উমদাতুল কারীর মধ্যে লিখেছেন, ইমামে আজম আবু হানিফা বলেন মৃত্যু ব্যক্তির নামে কোরআন তেলাওয়াত করা জায়েজ।
সুবহানাল্লাহ।
জোরে বলতে হবে।
সুবহানাল্লাহ।
ইমামে আজম আবু হানিফা 5 লক্ষ হাদিস জানতেন। যদি কেউ 7 লক্ষ হাদিস মুখস্থ করে এসে বলে যে কোরআন তেলাওয়াত মৃত্যু ব্যক্তির নামে করা যাবে না, চিন্তা ভাবনা করা যাবে। কিন্তু দুটো হাদিস মুখস্থ করে আসলে বললে কোনো সমুদ্রের সামনে এক লোটা পানির কোনো দামই নাই।
জি জি জি।
নাকি বলেন?
জি জি।